আসসালামু আলাইকুম। এখানে বাঁশবাড়িয়া উচ্চ বিদ্যালয় এবং বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুইটা বিদ্যালয় একসাথে। আমরা যদিও আজকে শনিবার, গেট বন্ধ, সম্ভবত স্কুল বন্ধ, কিন্তু আসলে স্কুল দেখানো আমাদের উদ্দেশ্য না, একটা বিষয় দেখানোর জন্য আপনাদেরকে আসলে স্কুলের ভিতরে ঢুকলাম, যেখানে শহরের স্কুলগুলাতে ছেলে মেয়েদের বিনোদনের একেবারেই আপনার সুবিধা নেই, মানে একেবারেই সুযোগ সীমিত, নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে পড়ালেখা করে। সেখানে সীতাকুণ্ডের মতো জায়গায় বাঁশবাড়িয়াতে দেখতে পাচ্ছেন, মানে ছোট ছোট ছেলে মেয়েদের বিনোদনের জন্য, খেলাধুলার জন্য এখানে কি চমৎকারভাবে আপনার এই ইকুইপমেন্টসগুলো আপনার ইনস্টল করা হয়েছে। দোলনা, এই যে খেয়াল করেন, মানে এটা আসলে এখানকার স্কুলের যারা কর্তৃপক্ষ সত্যি ধন্যবাদ পেতে পারেন। মানে ছোট ছোট ছেলে মেয়েদের খেলাধুলার জন্য, বিনোদনের জন্য আসলে অসাধারণ উদ্যোগ। সো এটা সম্ভবত কাজ করছে না এখন। এই যে দোলনা দেখতে পাচ্ছেন, মানে স্কুল কর্তৃপক্ষের আন্তরিকতার আসলে কোনো ঘাটতি নেই। এবং আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে এখানে দেখেন অসাধারণ সুন্দর একটা আপনার শহীদ মিনার নির্মাণ করা হয়েছে। যদিও আমি সম্ভবত জুতা পরে উঠতে পারবো, যেহেতু এখানে সেরকম পরিস্থিতি দেখা যাচ্ছে না। শহীদ মিনারের যে বেদি, সেই বেদিটা কিন্তু আপনার যথেষ্ট প্রশস্ত, এই যে দেখতে পাচ্ছেন। সো এবং শহীদ মিনারটাও কিন্তু খুবই সুন্দর। সো স্কুলের যারা কর্তৃপক্ষ এবং যারা এই স্কুলের ব্যবস্থাপনার দায়িত্বে যারা আছেন, নিশ্চিতভাবে তারা অবশ্যই ধন্যবাদ পেতে পারেন। এবং আরেকটা বিষয় দেখাই, এই যে প্রাইমারি স্কুলের যে অংশটা, মানে ছোট ছোট ছেলেমেয়েরা যে বিষয়ে তারা আপনার ইন্টারেস্টেড হয়, আগ্রহী হয়, তাদের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করে, অর্থাৎ স্কুলগামী হওয়ার জন্য তাদের মধ্যে যে আপনার আকর্ষণ তৈরি করার যে প্রচেষ্টা, সেটাও কিন্তু এখানে মানে স্কুলের যে প্রাইমারি অংশ, সেই প্রাইমারি অংশে কিন্তু এখানকার ব্যবস্থাপনা দায়িত্বে যারা আছেন তাদের চেষ্টা কিন্তু আসলে যথেষ্ট পজিটিভ বলা যেতে পারে। দেখতে পাচ্ছেন, মানে পুরো স্কুলের অংশ জুড়ে আপনার বিভিন্ন দেয়ালিকা, কার্টুন এবং সাধারণত প্রাইমারি পর্যায়ের যে বইগুলা থাকে, এই বইগুলার মধ্যে যে ছবি কিংবা আপনার চিত্রকরের মাধ্যমে ছেলে মেয়েদেরকে আপনার পড়ালেখার প্রতি আকর্ষণ করার যে প্রচেষ্টা, সেটাও কিন্তু আপনার এখানে খুব পজিটিভলি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, মানে গাছগুলো, এছাড়া এখানে আপনার মানে সত্যি আসলে সুন্দর। অর্থাৎ স্কুলে আসার জন্য ছেলে মেয়েদের মধ্যে যেন আপনার আগ্রহ কাজ করে, সেই আগ্রহের তৈরির চেষ্টা কিন্তু এখানকার স্কুলের, বিশেষ করে প্রাইমারি স্কুলের অংশের মানে প্রচেষ্টা নিশ্চিতভাবে লক্ষণীয় আসলে। সো ওনাদেরকে মানে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এটা আসলে আমাদের দেখানোর উদ্দেশ্য ছিল না, মানে এদিক দিয়ে যাচ্ছিলাম, হুট করে দৃশ্যটা দেখে এখানে থামলাম।